আবারও কি পশ্চিমবঙ্গে প্রাইমারি টেট পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে? দেখো বন্ধুরা, West Bengal Board of Primary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে একটা নোটিশ প্রকাশিত হয়েছে। কি সেই notice? Notice inviting e tender, অর্থাৎ ই টেন্ডার সংক্রান্ত একটা নোটিশ প্রকাশিত হয়েছে। এই যে টেন্ডার নোটিশ কখন প্রকাশিত হয়? এই রকম নোটিশ প্রকাশিত হয় বিভিন্ন পরীক্ষা যে আয়োজনের আগে, বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা আয়োজনের আগে এই ধরনের নোটিশ প্রকাশিত হয়। তো এখানে নোটিশে কী লেখা রয়েছে? On behalf of the West Bengal Board of Primary Education, e-tender is hereby invited for selection of experienced agency to provide security ancillary services during multiple examination being conducted by West Bengal Board of Primary Education from reputed, bona fide, resourceful, experienced vendor having experience in similar nature of work. For detail and necessary information, please visit the website. এটা অর্থাৎ কি, এখানে প্রাথমিক শিক্ষা পর্ষদের ওয়েবসাইটে নিরাপত্তা সংক্রান্ত একটা ই টেন্ডার ডাকা হয়েছে। মূলত কি, যে বিভিন্ন যে প্রতিযোগিতামূলক পরীক্ষা অর্থাৎ কম্পিটিটিভ পরীক্ষায় যে ফিক্সিং বা বায়োমেট্রিক সহ পরীক্ষা ব্যবস্থার যে নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য বেসরকারি সংস্থার সাহায্য নেয় প্রাথমিক শিক্ষা পর্ষদ, আর সেই জন্যই এরকম একটা ই টেন্ডার নোটিশ প্রকাশিত হয়েছে। তো আমরা এর আগেও দেখেছি যে 2022 টেট বা 2023 টেটের আগেও কিন্তু এরকম ই টেন্ডার নোটিশ প্রকাশিত হয়েছিল। তাই মনে করা হচ্ছে যে এই যে নোটিশ প্রকাশিত হয়েছে, এই ক্ষেত্রে আবারও হয়তো পশ্চিমবঙ্গে প্রাথমিক টেট পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। তবে একটা বিষয় না উল্লেখ করলেই নয় যে 2022 সালে যে টেট পরীক্ষা হয়েছিল, সেই টেট পরীক্ষার ফলাফল প্রকাশিত হলেও তার যে নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ শূন্যপদ কত এবং সেই শূন্যপদ অনুযায়ী যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া কিন্তু এখনও সম্পন্ন হয়নি। আর 2023 সালে ডিসেম্বর মাসে যে টেট হয়েছিল তার ফলাফল কিন্তু এখনও প্রকাশ হয়নি। সেদিক থেকে মনে করা হচ্ছে যে যতদূর জানা যাচ্ছে যে স্পেশাল এডুকেটর নিয়োগের জন্য রাজ্য কিন্তু টেট পরীক্ষার আয়োজন করতে চলেছে। এই বিষয়টা কিন্তু জানা যাচ্ছে যে স্পেশাল এডুকেটর পদের যে প্রায় 3000 পদ খালি রয়েছে, তার জন্য টেট পরীক্ষা হতে চলেছে। আর এছাড়া যে ডিএলএড পরীক্ষার জন্যও কিন্তু এইরকম নোটিশ প্রকাশিত হতে পারে বলে মনে করা হচ্ছে। তো যাই হোক, যেহেতু এরকম একটা নোটিশ প্রকাশিত হয়েছে, তাই এটা কিন্তু ভাবা যেতেই পারে যে পশ্চিমবঙ্গে কিন্তু আবারও টেট পরীক্ষা হতে চলেছে। যদিও পশ্চিমবঙ্গে যে প্রায় 3000 স্পেশাল এডুকেটর পদ খালি রয়েছে, তার জন্য কিন্তু একটা টেট পরীক্ষা নিশ্চয়ই পশ্চিমবঙ্গে আয়োজিত হবে। তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.